প্রিয় দর্শকবৃন্দ, আমার হাতে যে জারটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো bit root পাউডারের jar, heart care organic beetroot powder. এটা হলো heart care organic beetroot powder. এতে দুইশো গ্রাম পরিমাণ bit root পাউডার রয়েছে। আসুন আমরা জেনে নেই আমরা bit root পাউডার কেন ব্যবহার করব বা কেন খাবো, এবং এই bit root পাউডার আমাদের শরীরের কি কি উপকার করে থাকে এবং কি কি রোগের জন্য এটি অত্যন্ত কার্যকরী। তাহলে আমরা প্রথমেই শুরু করছি bit root পাউডার কি এবং এর মধ্যে কি গুণাবলী রয়েছে বা কি উপাদান রয়েছে সে সম্পর্কে আমরা যদি আলোচনায় আসি, তাহলে দেখব বিটরুটের মধ্যে যে প্রধান উপাদান সেটি হলো নাইট্রাস। এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ নাইট্রাস রয়ে গেছে। এটি আমরা শরবত আকারে গুলে পান করার ফলে আমাদের শরীরের অভ্যন্তরে এই নাইট্রাস অক্সিজেনের সঙ্গে মিলিত হয়ে Nitric Oxide নামক একটি যৌগ গঠন করে। এই Nitric Oxide কি এবং এটি আমাদের শরীরে কি কাজে লাগে বা কি উপকার করে থাকে, আপনারা অবশ্যই জেনে থাকবেন যে আমাদের শরীরে বিভিন্ন অর্গান রয়েছে, তার মধ্যে আছে আমাদের হৃৎপিণ্ড। প্রধান অর্গান হলো হৃৎপিণ্ড। এই হৃৎপিণ্ড প্রতিনিয়ত রক্ত পাম্প করে শরীরের বিভিন্ন অংশে এই রক্ত সঞ্চালন করে আসছে এবং এই শরীরের বিভিন্ন অংশ থেকে এই প্রবাহিত রক্ত আবার পুনরায় হৃৎপিণ্ডে ফেরত আসছে। এই যে রক্ত সঞ্চালন বা রক্ত আসা যাওয়া, সেটি হয়ে থাকে কিছু শিরা, উপশিরা, ধমনী বা রক্তনালীর মাধ্যমে। এই রক্তনালীগুলি আসলে রক্তনালীগুলির সুস্বাস্থ্য নিশ্চিত করে থাকে এই Nitric Oxide নামক যৌগটি। এই Nitric Oxide নামক যৌগটি আসলে রক্তনালীতে থাকা কোষগুলিকে স্বাস্থ্য সুরক্ষা করে থাকে এবং এটির ইলাস্টিসিটি বা স্থিতিস্থাপকতা বজায় রাখে। আমরা যেহেতু বাংলাদেশে বসবাস করি, আমাদের খাদ্য তালিকায় অধিকাংশই দেখা যায় ভাজা পোড়া অধিক চর্বিযুক্ত খাবার। আমরা আমাদের বয়স যখন চল্লিশ পার হয়ে যায় তখন এই অতিরিক্ত ভাজা পোড়া চর্বি জাতীয় খাবার ফলে আমাদের রক্তনালীর ভিতরে চর্বি জমা হয়ে রক্ত সঞ্চালনে প্রতিবন্ধকতা সৃষ্টি করে।
আর এই অতিরিক্ত ভাজা তেল পোড়া বা চর্বি খাওয়ার ফলে আমাদের বয়স যতই বৃদ্ধি পেতে থাকে, আমাদের রক্তনালীগুলি ততই সম্প্রসারণ প্রসারণ ক্ষমতা হারিয়ে ফেলে এবং শক্ত হয়ে যায়। ফলে আমাদের হৃৎপিণ্ড অধিক প্রেশার দিয়ে চাপ সৃষ্টি করলে রক্ত চলাচলে বিঘ্ন সৃষ্টি করে, আর এর ফলে ঘটে থাকে মর্মান্তিক দুর্ঘটনা, যেটাকে আমরা বলে থাকি heart attack. আমরা heart attack কেন হয় আশা করি বুঝতে পেরেছেন heart attack কেন হয়। এবার আসুন এই bit রুট পাউডারের ভূমিকা। হার্ট অ্যাটাকের ক্ষেত্রে bit রুট পাউডার আমাদের কি কি উপকার করে থাকে। আমরা যদি নিয়মিত এই bit রুট পাউডার সেবন করে থাকি, তাহলে এই যে Nitric Oxide নামক যৌগটি, এটি আমাদের রক্তনালীর শিরা উপশিরা শিরাগুলির স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করে থাকে এবং শক্ত হয়ে যাওয়া রক্তনালীগুলি পুনরায় স্থিতিস্থাপকতা বা ইলাস্টিসিটি যে গুণ রয়েছে তা ফিরিয়ে আনতে সহযোগিতা করে। ফলে আমাদের ধমনী বা শিরার ভিতরে যদি কোনো প্রতিবন্ধকতা থাকে বা চর্বি জমা হয়ে যেটাকে বলা হয় ব্লকেজ ব্লকেজ সৃষ্টি করে থাকে, সেই ক্ষেত্রে হৃৎপিণ্ড যখন রক্ত পাম্প দেয় তখন অতি সহজেই রক্ত চলাচল করতে পারে, কারণ তখন হৃৎপিণ্ডের যে শিরা রক্তনালীগুলি আছে তার স্থিতিস্থাপকতা বৃদ্ধি পায়। কাজেই আমরা অনাকাঙ্ক্ষিত heart attack থেকে আমরা জীবন লাভ করতে পারি। এই জন্যই মূলত এই bit রুট পাউডার আমরা নিয়মিত সেবন করে থাকি। এছাড়া এই bit রুট পাউডারে রয়েছে অনেক পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে, আমাদের শরীরের সুস্বাস্থ্য নিশ্চিত করে এবং বিভিন্ন রোগ থেকে আমাদেরকে সুরক্ষা দেয়। আপনারা জানলে আরও খুশি হবেন যে এই বিটরুটে একটি প্রাকৃতিক ডাইং হিসাবে ব্যবহার ব্যবহার করা হয়। এর মধ্যে রয়েছে লাল পিগমেন্ট। এই লাল পিগমেন্ট মূলত আমাদের যে শরীরের যে ত্বক রয়েছে ত্বকের সুস্বাস্থ্য নিশ্চিত করে এবং ত্বকের সৌন্দর্য বৃদ্ধিতে সহায়তা করে থাকে। এটাই হলো মূলত বিটরুটের প্রধান গুণাবলী সমূহ। আসুন আমরা সবাই মিলে নিয়মিত bit রুট পাউডার সেবন করি, আমাদের হার্টের সুরক্ষা নিশ্চিত করি, আমাদের শরীরের সুরক্ষা নিশ্চিত করি এবং আমাদের স্বাস্থ্যকে সুরক্ষিত রাখি। প্রিয় দর্শকবৃন্দ, আমার হাতে যে bit রুট পাউডারটা রয়েছে এটি বাংলাদেশের যে কোনো স্থান থেকে যদি আপনি কিনতে আগ্রহী হন আমাদেরকে মেসেজ করুন বা ফোন নাম্বার দেওয়া আছে পর্দায়, ফোন নাম্বারে ফোন করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের হাতে এই bit রুট পাউডার আমরা পৌঁছে দিব খুবই অল্প সময়ের মধ্যে। আসুন আমরা দেশি পণ্য গ্রহণ করি, অর্থ সাশ্রয় করি এবং আমাদের শরীর বা স্বাস্থ্যকে সুরক্ষিত রাখি। ধন্যবাদ সবাইকে।